একজন আছেন ওয়াকার সাহেব, সেও পাঠিয়ে দিল তার সেনা। আমার মনে হয় যে আমাদের সেনাপ্রধান মোটে নড়েনও না চড়েনও না, আর এই তালিকা হাঁটতে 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 ওয়াকার পর্যন্ত যে পৌঁছাবে না, এর কি কোনো গ্যারান্টি আছে? এখন ওইভাবে তারা নির্যাতন চালিয়ে যাচ্ছে। হিন্দু সম্প্রদায়ের উপর অকথ্য অত্যাচার, আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে তাদের উপর অত্যাচার। খাগড়াছড়িতে পর্যন্ত কিভাবে একটা 14 বছর মেয়ে রেপ করলো, সেই যে রেপ করলো তাকে গ্রেপ্তার না করে মানুষের উপর গুলি চালালো। কনসার্টের স্লোগান জয় বাংলা উঠলো কেন, সেখানে গুলি করে ছাত্র হত্যা, শ্রমিকরা আন্দোলন করতে গেলে তাদেরকে গুলি করে হত্যা। গোপালগঞ্জে হুকুম গালি দিয়ে হুকুম দিচ্ছে গুলি কর, সরাসরি গুলি কর, ইউনূস নির্দেশ দিয়েছে। আর একজন আছেন ওয়াকার সাহেব, সেও পাঠিয়ে দিল তার সেনাবাহিনী, আমারই হাতে কেনা সেই সজা যান, সে সাজোয়া যানের মধ্যে গুলি করতে করতে মানুষ খুন করে 4 জন স্পট ডেড, একজন পরবর্তীতে আহত মারা গেল, আর প্রায় 300-400 আহত, আর বিরুদ্ধে সবার বিরুদ্ধে মামলা। টুঙ্গিপাড়া, গঞ্জ, কাশিয়ানী, মুকসুদপুর, কোটালীপাড়া সকলের বিরুদ্ধে মামলা, 10,000 নেতা কর্মীদের মামলা দিয়ে একেবারে সে জায়গাটা শূন্য করার চেষ্টা করলো। অপরাধ ঠিক তাদের, এখানে গুলি করে তাদের মারতে পারলো। আর এখানে যখন তারা এইভাবে অপরাধ করে, মানুষকে প্রকাশ্যে পিটিয়ে পিটিয়ে হত্যা করে, যখন প্রকাশ্যে মেয়েদের উপর পাশবিক অত্যাচার করে, একটা মহিলাকে ঘরে ঢুকে তাকে সম্পূর্ণ করে ভিডিও তুলে সেগুলি যখন বাইরে পাঠায়, ইউনূসের কথা বাদ দিলাম, তার মেয়ে তো আছেই, এক ছাড়লো, কিন্তু ওয়াকার সাহেব মেয়ে আর বউয়ের সাথে যদি এরকম কি করতো তাহলে? বা সেনাবাহিনী যারা সদস্যরা আছে, ডিপ্লয় করা আছে সেনাবাহিনী, পুলিশ বাহিনী সব ডিপ্লয় করা আছে, তারা কি এই কথাটা চিন্তা করেছে যে এই যে নারী পাশবিক অত্যাচার, পিঠে পিঠে মানুষ হত্যা, শিশু হত্যা, একটা বছর ছেলে গ্রেপ্তার করে তার বিরুদ্ধে দিয়ে দেয়, 14 বছরের ছেলে তাকে ধরে নিয়ে যায়, তার বিরুদ্ধে মামলা, 16 বছরের একটা ছেলে কেন ছাত্রলীগের মিছিলে গেল, তার পা কেটে টুকরো করে অপরাধীদের ধরা যাবে না। 2024 সালের 15ই ফেব্রুয়ারিতে যত হত্যাকাণ্ড ঘটেছে, পুলিশ, সংখ্যালঘু নেতাকর্মী, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, তাদের উপর যে হত্যাকাণ্ড, জুলুম, অত্যাচার হয়েছে, তাদের সবাইকে দায় মুক্তি দেওয়া হয়েছে, কারণ তাদের কোনো বিচার হবে না। তারা জুলাই হিরো। জুলাই হিরো কারা? সব ঢুকে ঢুকে লুটপাট করেছে, যারা মানুষ হত্যা করেছে, মেয়েদের রেপ করেছে, পুলিশ হত্যা করেছে। এই পুলিশ হত্যার জীবনে বিচার হবে না, তার স্বজনরা কেঁদেই মরবে, কারণ এটা তো জুলাই হিরো। মানুষ মেরে, পুলিশ মেরে পা বেঁধে ফ্লাইওভারে ঝুলে রেখেছে, আওয়ামী লীগ নেতা কর্মী মেরে গাছের সাথে ঝুলেছে। এই যে পাশবিক নির্যাতন এবং এই যে হত্যাকাণ্ড, খুনিরা হয়ে গেছে জুলাই হিরো। আর অপরাধী কারা? সব আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগ গরিবের পেটে ভাত দিয়েছে, আওয়ামী লীগ গরিব মানুষের ছেলে মেয়ে লেখাপড়া শিখতে পারছে, চাকরি পাচ্ছে, প্রত্যেকের পেটে দুবেলা খেতে পাচ্ছে, দুই বেলা কেন তিন বেলা চার বেলা খেতে পারে তারা, তাদের ঘরে বাতি জ্বলছে। সারা বাংলাদেশে আমরা প্রত্যেকটা ঘরে আমরা বিদ্যুৎ দিয়েছি। আমরা যদি 17,000 18,000 বিদ্যুৎ উৎপাদন করতে পারি, আর এখন তো আমার পরমাণু বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রায় 1200 মেগাওয়াট বিদ্যুৎ যাচ্ছে, অন্যান্য বিদ্যুৎ কেন্দ্র থেকে নতুন বিদ্যুৎ তো আসছে। যে আদানির বিদ্যুৎ নিয়ে এত কথা বলে তারপর আমার নাকে খদ্দে সেই বিদ্যুৎও কেনা হচ্ছে। তাহলে তখন তো বড় বড় কথা বলা হয়েছিল, কিন্তু এখন ঘরে আবার বিদ্যুতের সমস্যা হয় কেন? আমরা যদি প্রত্যেকটা ঘর আলোকিত করতে পারি, তো ইউনূস সাহেব এসে ঘরে ঘরে অন্ধকার সৃষ্টি করে দিয়েছেন। খালি বৈদ্যুতিক আলোর অন্ধকার তা না, মানুষের আয় রোজগার কমে গেছে, মানুষের জীবনে নিরাপত্তা নাই, মেয়েদের কোনো অধিকার নাই। এমনকি ইন্টারমিডিয়েট পাশ করার পরে প্রাইমারি স্কুলে মেয়েরা যাতে চাকরি পায় এবং আরো উচ্চশিক্ষা নিতে পারে, সে ব্যবস্থা আমি করে দিয়েছিলাম, সেটাও বাতিল। কেন? এবং ইউনূস এই জঙ্গিদের সাথে নিয়ে যেভাবে রাষ্ট্র পরিচালনা করছে, গ্রামে গ্রামে মাঠে মাঠে তারা আবার মাইকিং করে, কোনো মেয়েরা যেতে পারবে না, মেয়েরা বাজারে যেতে পারবে না। একটা সমাজে যেখানে নারী পুরুষ সমান আছে, যদি সব কাজ না করে তার দেশে কি উন্নত হয়? ইসলাম ধর্মের দোয়াই দিয়ে মেয়েদেরকে ঘরে আটকে রাখার তো কোনো অধিকার নাই। কারণ ইসলাম ধর্ম যিনি প্রথম গ্রহণ করেছিলেন তিনি তো একজন নারী ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম ধর্ম তিনি নবুয়ত পেলেন এবং ইসলাম ধর্ম প্রচার করতে গেলেন, কোনো পুরুষ এগিয়ে আসেনি সাহস করে। সর্ব এসেছিল বিবি খাদিজা, এবং তিনি ব্যবসা করতেন, তিনি উটের পিঠে করে বিভিন্ন দেশ বিদেশে যেতেন, তিনি বাণিজ্য করতেন।
তাহলে ইসলাম তো মেয়েরাই আগে নিল, তা তাদের আপত্তি কিসের? তো বাংলাদেশটাকে কি বানাতে চায়? জঙ্গি তালেবানি রাষ্ট্র, এবং ক্ষমতা আনতে চায় জামাত যুদ্ধাপরাধীদের। আমার মনে হয় যে আমাদের প্রধান মোটে নড়েন না চড়েন না, একজন সেনা অফিসার, সেই লেফটেন্যান্ট জেনারেল থেকে শুরু করে সার্ভিং অফিসার পর্যন্ত তাদের বিরুদ্ধে আইসিটি, যেখানে আমরা স্বাধীনতা বিরোধীদের বিচার করেছি, সেই কোর্ট বসিয়ে, যদিও এটাকে সংশোধন করতে করতে ওই কোর্ট আর নাই, কোর্ট কোর্ট হয়ে গেছে, জামাতি কোর্ট, যুদ্ধাপরাধীদের কোর্ট, সেখানে বিচার করবে, সেখানে তাদের বিচার করবে। যারা আমার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে তাদের বিচার সে কিভাবে হবে যেখানে আমরা স্বাধীনতা বিরোধীদের বিচার করেছি? আর আমার সেনাপ্রধান এ ব্যাপারে কিছু বলতে পারে, উনি আইনের শাসনের কথা কি সংবিধানের কথা বলে। ইউনূস কি সংবিধান মোতাবেক ক্ষমতা এসেছে? তা তো আসে নাই। ইউনূসের ক্ষমতা দখল তো সংবিধান মোতাবেক হয়নি। চিফ জাস্টিসকে মব মানে সন্ত্রাসী করে, সেই মব ভায়োলেন্স করে চিফ জাস্টিসকে সরিয়ে দেওয়া হলো, জজ সাহেবকে সরিয়ে দিয়ে সেখানে যাদেরকে বসানো হলো, ওটাও তো সাংবিধানিকভাবে সিদ্ধ না। অ্যাটর্নি জেনারেল অ্যাপয়েন্টমেন্ট সেটাও সাংবিধানিকভাবে করা হয় নাই, কোনো নিয়ম নাই। তারপর আবার এই আইসিটি যে কোর্ট করা হয়েছে সেটাও তো সংবিধান মোতাবেক করা হয়নি। তাহলে সেনাবাহিনীর সদস্যদের বিরুদ্ধে, অফিসারদের বিরুদ্ধে তারা যখন ইস্যু করে, ওনারা সংবিধান মোতাবেক পদক্ষেপ নেবেন। এখানে সংবিধানটা কোথায়? সাংবিধানিকভাবে পদক্ষেপ নেওয়া মানে কি এই সমস্ত অফিসারদেরকে একটা চরম অপমান, তার পরিবার পরিজন সবাই, তারা তো ভালো ভালো অফিসার, তাদের তো কর্মক্ষেত্রে কোনো রকম অপবাদ ছিল না, কিন্তু তাদেরকে আজকে ভিক্টিমাইজ করা হচ্ছে। প্রথমে আওয়ামী লীগ, সংখ্যালঘু সম্প্রদায়, পুলিশ হত্যা, পুলিশ ধ্বংস করে, এখন সেনা ধ্বংস করার কাজ লেগে গেছে। কেন? বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের আর্থসামাজিক উন্নতি সবকিছু তিল তিল করে ধ্বংস করে দিচ্ছে। আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী যারা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, তাদের পরিবারের উপর অত্যাচার, মুক্তিযোদ্ধা তাদের উপর অত্যাচার। আমাদের কথা বাদই দিলাম, আমাদের তো বারবার আঘাত আসে, আবার আল্লাহ কেমন করে যেন বাঁচিয়ে দেয়। সেই 21শে আগস্ট গ্রেনেড হামলা, কোটিপাড়া বোমা, চট্টগ্রামের সরাসরি গুলি, ঈশ্বরদী, পাবনা, সাতক্ষীরা, বাংলাদেশে যেখানে গেছি সেখানেই তো মৃত্যুর মুখোমুখি হতে হয়েছে। কি জানি আল্লাহ বারবারই বাঁচিয়ে দিয়েছে। বাচ্চা নিশ্চয়ই আল্লাহর একটা ইচ্ছা আছে।
এই দেশটাকে আবার ধ্বংসের হাত থেকে আমাদের মুক্ত করতে হবে, জনগণের ভাগ্য পরিবর্তন করতে হবে। মিথ্যা মামলা দিয়ে আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী হয়রানি করা হচ্ছে, গ্রেপ্তার করা, কারাগারের চরম নির্যাতন আমাদের সমস্ত নারী কর্মীদের। কাউকে এক গ্রুপ পাঠিয়ে দিয়েছে, রাজশাহীতে পাঠিয়ে দিয়েছে, সাধারণ কয়েদিদের দিয়ে তাদের উপরে পাশবিকতা, নানা রকম অত্যাচার করা হচ্ছে। হাত করা মুক্তিযোদ্ধা, তাদেরকে হাত করা বাধা দিয়ে নিয়ে আসা হয়। সাবেক প্রধান বিচারপতি তার হাতে হাত করা, এটা যারা বাধা দিচ্ছেন না তাদের ভবিষ্যৎটা একটু চিন্তা করেন। আর আজকে যে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হলো, তাদের নাম তালিকা, এই তালিকা বাড়তে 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 বাড়তে, আর এই তালিকা হাঁটতে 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 ওয়াকার পর্যন্ত যে পৌঁছাবে না, এর কি কোনো গ্যারান্টি আছে? যতই তেল মারুক, তাবেদারি করুক, জামাত, বিএনপি আর ইউনূসকে চিনতে সময় লাগবে। কারণ আমি চিনছি, আমি জানি যে তারা কি জিনিস, আমি দেখেছি।